পরিত্যক্ত কারখানার আবাসন মাথা গোজার জায়গা, সংসারে নুন আনতে পান্তা ফুরায়। এই অবস্থাতেই এই পরিবারের তরুণের দৃশ্য যোগাসন চ্যাম্পিয়নের যোগ দেওয়ার সুযোগ। উনত্রিশে মার্চ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত প্রতিযোগিতা হবে ভিয়েতনামের হানায়াতে। যাতায়াতের খরচ প্রায় লাখ টাকা। ছেলের স্বপ্ন পূরণের সেই টাকা জোগাড়ের জন্য দুঃস্বপ্নের মধ্যে পড়ে রয়েছেন মা বাবা।
সবাই স্কুলে খুব হেল্প করছে, সবার কাছে চিঠি করা হয়েছে, স্কুল থেকে করে দিয়েছে সবার কাছে দেওয়ার জন্য। প্রত্যেকটা ক্লাবে আমরা জানিয়ে আনা হয়েছে, চিঠি দিয়েছে, এমএলএ এমপি সবার কাছেই দেওয়া হয়েছে। সবাই দিয়েছে আমাদেরকে, যে বলেছে চিন্তা করবেন না, ব্যবস্থা করে দেবো আমরা। তো এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো টাকা পয়সা হাতে পাইনি। তারপর সুখেন্দু স্যার, সুখেন্দু স্যার আমার ছেলে মাধ্যমিক যখন দিল গত বছর, তখন আমি ওনার সাথে পরিচয় হলো, উনি একজনের সাথে কথা বলছিল, সেই সূত্রে কথা বলা, উনিও খুব হেল্প করছে আমাদের ছেলেকে পাঠানোর জন্য।
হুগলির বৈদ্যবাটি পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের দারিদ্র জঙ্গল রোডের বাসিন্দা এই তরুণ অতনু হালদার। বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউটের একাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্র অতনু বিশ্বের আঙিনায় যোগাসন প্রতিযোগিতায় পৌঁছানো যে কতটা কঠিন তা সে ভালো মতোই জানে। তবে পারিবারিক অবস্থার মধ্যে সে কিভাবে বিশ্ব যোগাসনের প্রতিযোগী হবে তা নিয়ে দুশ্চিন্তা থাকলেও যদি একবার সেখানে পৌঁছাতে পারে তাহলে দাঁতে দাঁত চেপে হলেও নিজের সেরা পারফরমেন্সটা দেবে, এমনটাই জানিয়েছে অতনু।
আমি ওখানে মোটামুটি তাও আমাদের আমি তো অনেকগুলো ট্র্যাডিশনাল ছিল, তারপরে আর্টিস্টিক ছিল, রিদমিক্স ছিল। রিদমিক্সে ছিল অনেকজনই ছিল, দশ পনেরো জন মতন ছিল আমাদের গ্রুপে। বিভিন্ন ক্যাটাগরি হয় তো, তার মধ্যে আমি আমাদের দশ পনেরো জন ছিল, তার মধ্যে আমি থার্ড র্যাঙ্ক করেছি ওয়েস্ট বেঙ্গলের হয়ে।
অতনুর বাবা সঞ্জয় হালদার একজন ভ্যান চালক, মা বুলু হালদার। ভিয়েতনামে যাওয়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা পাঠানোর কথা ছিল সোমবারের মধ্যে, কিন্তু সেই টাকা জোগাড় হয়ে ওঠেনি এখনো। রাজ্য যোগা সংস্থার কাছে আরো পাঁচ দিন সময় চেয়েছেন তারা। তিনি বলেন, ছেলের স্কুল ক্লাবের প্রশিক্ষক, স্থানীয় পুর প্রতিনিধি, পুরপ্রধান, বিধায়ক সকলকে জানিয়েছেন তিনি এই বিষয়ে। সকলের থেকেই আশ্বাস পেয়েছেন, কিন্তু অর্থ জোগাড় এখনো হয়ে ওঠেনি। তরুণ তাঁতের রিপোর্ট, আজবাংলা।